আজকে আমি অ্যাকুরিয়ামে দিলাম কাকড়া। কাঁকড়াটা আমি ধরে নিয়ে আসছি মাঠ থেকে, ধানের ক্ষেত থেকে কাঁকড়াটা ধরে নিয়ে আসছি। কাঁকড়াটি প্রথমে এটা ওয়াশ করলাম। আপনার অ্যাকুরিয়ামটি ওয়াশ করেছি হচ্ছে ভিক্সল দিয়ে, যেগুলো হচ্ছে আপনার বাসার টয়লেট ময়লেট ওয়াশ করতে লাগে, ওইগুলা দিয়ে খুব সুন্দর করে আমি ওয়াশ করছি গ্লাসটা। এখন আগের থেকে অনেকটাই পরিষ্কার লাগতেছে, আগে প্রচুর ঘোলাটে ছিল। এখন এর ভিতর দিয়েছি হচ্ছে কাঁকড়াটা, ঠিক আছে। আমি এই রিলেটেড ভিডিও খুব কমই বানাই, কিন্তু আমার আবার বানাইতে মন চাইলো তাই বানাচ্ছি। এই কাঁকড়াটা হচ্ছে অনেক বড়। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই কাঁকড়াটার হচ্ছে আপনার দাঁত, এই দেখেন এইখানে কাঁকড়াটার হচ্ছে দাঁত, এটা প্রচুর ধারালো দাঁত বলতে হাতের এখানে এটা এটা দিয়ে কাঁকড়া মূলত সবকিছু কাটে। নদীতে মাছ ধরতে গেলে বড়শি মাঝে মধ্যে এই জিনিসটা দিয়ে কাঁকড়া কেটে ফেলে। আমি হাত দিয়ে কাঁকড়া ধরতে পারি না, ভয় করে, যদিও ওরা কামড় দেয় না, ওরা ওই টাইপের হিংস্র না, তারপরে আমার ধরতে ভয় লাগে। কাঁকড়াটি আছে, আপনারা যদি এই রিলেটেড ভিডিওতে সাপোর্ট করেন তাহলে এই রিলেটেড ভিডিও আমি আরও বানাবো। যদি লাইক কমেন্ট করেন তাহলে আমি আমার এই কাঁকড়া রিলেটেড ভিডিও আমি বানাবো। আর ওই অ্যাকুরিয়ামে আপনারা যদি বলেন তাহলে মাছ আনবো। আপনাদের কাছে বলবো যে কী মাছ আনা যায়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কী মাছ আনা যায়। আর বলবেন আমার ছোট্ট অ্যাকুরিয়ামটি কীভাবে ডিজাইন করা যায় বলবেন। যদি কমেন্ট করেন তাহলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই রিলেটেড ভিডিও দেব। আর আপনাদের আপনারা অবশ্যই আমার কাছে কমেন্ট করবেন যে কী রিলেটেড ভিডিও আমার কাছে চান। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। সো এই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।